আজকে আলোচনা করব আধুনিক যুগ। এই আধুনিক যুগে গদ্য প্রবন্ধ সাহিত্য জগদীশচন্দ্র বসু। সেই জগদীশচন্দ্র বসু সম্পর্কে আজকে আমরা জানব। প্রথমে আমরা জেনে নেব এই জগদীশচন্দ্র বসুর জন্ম। জগদীশচন্দ্র বসুর জন্ম 1858 খ্রিস্টাব্দের 30শে নভেম্বর। জন্মস্থান বর্তমান বাংলাদেশের ময়মনসিংহে। জগদীশচন্দ্র বসুর পিতার নাম ভগবানচন্দ্র বসু, তার মাতার নাম বামাসুন্দরী দেবী। জগদীশচন্দ্র বসু গ্যালিলিও ও নিউটনের সমকক্ষ বিজ্ঞানী। তার স্বীকৃতি দিয়েছিল 1927 সালের লন্ডনের ডেলি এক্সপ্রেস পত্রিকা। তো জগদীশচন্দ্র বসু গ্যালিলিও ও নিউটনের যে সমকক্ষ বিজ্ঞানী, সে স্বীকৃতি দেওয়া হয়েছিল লন্ডনের ডেলি এক্সপ্রেস পত্রিকা। বিজ্ঞানী জগদীশচন্দ্র বসুর অবদানের স্বীকৃতি স্বরূপ ব্রিটিশ সরকার তাকে স্যার উপাধিতে ভূষিত করেন। 1896 সালে লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট উপাধিতে ভূষিত হন। 1917 সালের 30শে নভেম্বর বসু বিজ্ঞান মন্দির প্রতিষ্ঠা ও নাইট উপাধি লাভ করেন। বেতার তরঙ্গের অন্যতম আবিষ্কর্তা হলেন জগদীশচন্দ্র বসু। গাছেরও প্রাণ আছে এই সম্পর্কে বলেছেন জগদীশচন্দ্র বসু। আর জড় ও জীবের চেতনা বিষয় নিয়ে জগদীশচন্দ্র বসু গবেষণা করেন। জগদীশচন্দ্র বসুর প্রথম গ্রন্থের নাম হচ্ছে Response in the Living and Non Living, প্রকাশিত হয় 1903 খ্রিস্টাব্দে। এবার আমরা জানব জগদীশচন্দ্র বসুর প্রবন্ধ গ্রন্থ। জগদীশচন্দ্র বসুর প্রবন্ধ গ্রন্থগুলি হল অব্যক্ত। এই অব্যক্ত গ্রন্থের প্রকাশকাল 1338 বঙ্গাব্দ, 1921 খ্রিস্টাব্দ। দ্বিতীয় প্রবন্ধ গ্রন্থ হচ্ছে প্রবন্ধাবলী। এই প্রবন্ধাবলী গ্রন্থের প্রকাশকাল 1340 বঙ্গাব্দ, 1933 খ্রিস্টাব্দ। প্রবন্ধাবলীর লেখক হিসাবে জগদীশচন্দ্র বসুর সঙ্গে তার স্ত্রীর নামও পাওয়া যায়। প্রবন্ধাবলীর অধিকাংশ রচনায় মুকুল পত্রিকায় প্রকাশিত হয়েছিল। জগদীশচন্দ্র বসু তার জীবনের প্রথম বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনা করেছিলেন বাংলায়। আর সেই বিজ্ঞান বিষয়ক প্রবন্ধ রচনার নাম হচ্ছে আকাশ স্পন্দন ও আকাশ সম্ভব জগৎ। আকাশ স্পন্দন ও আকাশ সম্ভব জগৎ প্রবন্ধে পদার্থবিজ্ঞানের আবিষ্কার ও মহাকাশ জগতের কথা আছে। আর এই প্রবন্ধটি সাহিত্য পত্রিকায় প্রকাশিত হয়েছে। তার ভাগীরথীর উৎস সন্ধানে নামক প্রবন্ধে জলীয় পদার্থের বিবর্তন ধারা আলোচিত হয়েছে। 1931 খ্রিস্টাব্দে সয়াজি বাবু গায়কোয়াড় পুরস্কার লাভ করেন। এবার আমরা জানব জগদীশচন্দ্র বসুর দেহত্যাগ, তিনি কত সালে দেহত্যাগ করেছেন সেই সম্পর্কে।
1937 খ্রিস্টাব্দের 23শে নভেম্বর বিহারের গিরিডিতে তিনি পরলোক গমন করেন। এই ছিল আচার্য জগদীশচন্দ্র বসুর সামগ্রিক আলোচনা। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।